হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম আরেকটি সেটআপ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু নিয়ে এসেছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ওয়ানজে মোড সেটআপ ভিডিও নিয়ে। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আর কি, যেটা ফোনে খেলা যায়, বাস সিমুলেটর বাংলাদেশে বলতে পারেন, এটাতে কিভাবে আপনাদের ওয়ান জে মোড রয়েছে, এই যেরকম ওয়ান জে গাড়ির যে মোড রয়েছে, হানিফ বলেন, শ্যামলী বলেন, ইউনিক বলেন, লাল সবুজ বলেন, যত ওয়ান জে গাড়ি আছে বাংলাদেশে, এই ওয়ান জে গাড়ির যে মোড রয়েছে সেটি কিভাবে সেট আপ করবেন তা দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভিডিওর যদি কোনো পার্ট আপনারা মিস করেন তাহলে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। আর আরেকটা কথা বলে রাখি, এই গেমের যে ওবিবিটা রয়েছে, এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার যে বাংলাদেশি ম্যাপ এবং বাংলাদেশি ট্রাফিকের যে ওবিবিটা রয়েছে সেটা কিন্তু 938 এমবির। তো আপনাদের ফোনে যদি 938 এমবি স্পেস থাকে তাহলে কিন্তু আপনারা এই গেমটা আপনাদের ফোন ইনস্টল করতে পারবেন যদি আমার দেখানো ওয়েগুলো ফলো করেন। এখানে আমরা তিনটা ওয়েতে কাজ করব। একটা হচ্ছে আমাদের ওবিবি এপিকে একটা নামাবো, এরপরে সেকেন্ড এপিকে নামাবো, এরপর থার্ড হচ্ছে আমাদের ওবিবি ফাইলটাকে আমরা সেট আপ করবো আর কি। খুবই সহজ যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন। আর আরেকটু কথা বলে রাখি আগে থেকেই, আপনারা যদি আমাদের এই ভিডিওতে আপনার যদি একটু করে উপকার হয়ে থাকে, হালকা একটু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, যাতে আমাদের পরবর্তী যে আপডেটটা রয়েছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া নিয়ে, সেটি কিন্তু আপনাদের ফোনে যাতে সবার আগে চলে যায়, আপনারা যাতে সবার আগে পেয়ে যেতে পারেন। কারণ বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে কিন্তু প্রতিনিয়ত আপডেট আসতে থাকে, প্রতিনিয়ত নতুন নতুন ওবিবি আসতে থাকে, নতুন নতুন ট্রাফিক মোড আসতে থাকে, নতুন নতুন বাসের পেইন্ট আসতে থাকে। তো এইগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটা কিন্তু বাজিয়ে রাখতে হবে। তো চলুন আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে, যেহেতু আমরা মোবাইলই দেখাবো সেটা ভিডিওটা। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
ওকে, তো আমরা এখানে কিন্তু চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। আর এখানে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের যে ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেটি আমরা এখানে পেস্ট করে দিব। আপনারাও সেমভাবে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি একটা ড্রাইভ ফোল্ডারে নিয়ে যাবে গুগল ড্রাইভের। এখানে যে দেওয়ার যে problem with the preview দেখাচ্ছে না, এই কারণে আমরা ডাউনলোডে ক্লিক করে দিব সরাসরি। যেহেতু এটা ড্রাইভ ফোল্ডার, এখানে যে দেখেন এটা হচ্ছে ডাউনলোড এনিওয়ে, ডাউনলোড করে দিবেন। 983 এমবির একটা ফাইল, এটাকে ডাউনলোড করে দিবেন। দেখেন এখানে যে আমাদের ডাউনলোড কিন্তু শুরু হয়ে গিয়েছে, 1GB v4.3.2 with full map, ঠিক আছে। এটা ডাউনলোড হবে, আমরা ডাউনলোড হওয়ার জন্য একটু অপেক্ষা করি। ওকে, আমাদের কিন্তু এখানে 1GB যেটা ছিল সেটা ডাউনলোড হয়ে গিয়েছে। দেখেন আমরা এখানে ক্লিক করবো একটা, ক্লিক করার পরে এখান থেকে ওকে, আমাদের এখানে আর কোনো কিছু করার দরকার নেই, যেহেতু ডাউনলোড হয়ে গেছে, ক্লিক করার দরকার নেই। আমরা সরাসরি চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব জেট আর্কাইভার।
জেট আর্কাইভার, এই যে জেট আর্কাইভারটা রয়েছে এটাকে আমরা ইনস্টল করে দিব। 4 MB একটা অ্যাপস আমরা ইনস্টল করে দিচ্ছি। ওকে, আমাদের কিন্তু জেট আর্কাইভার ইনস্টল হয়ে গেছে। এখন এখানে যত পারমিশন আছে সব ওকে করে দিব, তা না হলে কিন্তু জেট আর্কাইভারের যে কাজগুলো রয়েছে ভিতরে সেগুলো আপনারা করতে পারবেন না ওকে না করে দিলে। সব ওকে করে দিবেন। ওকে করার পরে এখন আপনারা খুঁজবেন যে আপনারা যে ডাউনলোড করেছেন 1JOBBটা সেটা কোথায় রয়েছে। আমারটা রয়েছে ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডারে গেলেই আমি দেখতে পারবো। দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে 1JOBB V432 with full map, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এক্সট্র্যাক্ট হেয়ার আছে, এক্সট্র্যাক্ট টুতে দিব আমরা। এক্সট্র্যাক্ট টু একটা নাম দিয়ে দিচ্ছি। আচ্ছা, পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটা হচ্ছে ওকে, তো পাসওয়ার্ডটা দিবেন 5476, এটা একটু লিখে রাখবেন আপনারা, 5476। আমি ডেসক্রিপশনও দিয়ে দিব পাসওয়ার্ডটা। ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখবেন যে এক্সট্র্যাক্টিং হচ্ছে, একটু টাইম নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। এখানে বেশি টাইম কিন্তু নেবে না, একদম সর্বোচ্চ মনে করেন যে 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড টাইম নেয়। দেখেন এই যে আমাদের কিন্তু প্রায় হয়ে গিয়েছে। ওকে, আমাদের কিন্তু হয়ে গিয়েছে। এখন আপনারা এখানে খুঁজবেন যে ওই ফাইলটা কোথায় রয়েছে যেটা আপনারা এইমাত্র ডাউনলোড করলেন। এই দেখেন একদম উপরে রয়েছে 1JOBB। আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পরে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন যে এখানে হচ্ছে তিনটা ফাইল রয়েছে, দুইটা হচ্ছে এপিকে, একটা হচ্ছে গিয়ে ফাইল com.malio file যেটা। আমরা এগুলোতে হাত দিব না, আমরা একদম নিচের এপিকে যেটা আছে সেটাতে একবার টাচ করব। টাচ করার পর ইনস্টলে ক্লিক করব। এখানে প্যাকেজ ইনস্টলারে ক্লিক করব। দেখেন ইনস্টল কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, আমরা সেটিং থেকে যেটা আর্কাইভারকে পুরো পারমিশন দিয়ে দিচ্ছি ইনস্টল করার জন্য, এরপরে ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। এই ইনস্টল করার জন্য জেট আর্কাইভারের যত পারমিশন প্রয়োজন হবে সবগুলো আপনারা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু জেট আর্কাইভার ইনস্টলটা করতে পারবে না। দেখেন এখানে আমাদের ইনস্টলিং হচ্ছে। ওকে, আমাদের কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে, আমরা ওকে দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে ডিরেক্টলি জাস্ট অ্যালাউ দিয়ে এখান থেকে চলে আসবেন। দেখবেন যে এখানে চাইনিজ কিছু লেখা রয়েছে যেগুলো আমি নিজেও পড়তে পারি না, আশা করি আপনারাও পড়তে পারবেন না। তো এই চাইনিজ লেখাগুলো উঠবে, ওঠার পরে এখান থেকে আপনারা দেখবেন যে বের করে দিয়েছে আপনাদেরকে। জাস্ট আপনারা ডান দিবেন, ডান দিয়ে এখান থেকে আরেকটা কাজ, আমাদের প্রথম কাজ কিন্তু কমপ্লিট, এখন হচ্ছে দ্বিতীয় কাজ। টোটাল তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ কমপ্লিট করলাম, এখন দ্বিতীয় কাজ হচ্ছে মাঝখানে যে এপিকেটা রয়েছে bussid v4.3.2, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে এটা ইনস্টল হওয়া শুরু করবে। এখানেও একটু টাইম নেবে আপনাদেরকে।
ওকে, এখানে আমাদেরকে বলতেছে আপডেট, ওই যে আমরা আগেরটা যেটা করছিলাম না সেটাকে আপডেট করতে বলতেছে, জাস্ট আপডেটে ক্লিক করে দিবেন। আমাদের কিন্তু আপডেট হয়ে গিয়েছে। এখন আমাদের 3 নাম্বার কাজ যেটা, সেটি হচ্ছে এই যে ফাইলটা নিয়ে। ওকে, এই ফাইলটাকে আপনারা কী করবেন, এই যে com.malio রয়েছে এটাকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখানে ক্লিক করবেন, উপরে উপরে ক্লিক করার পরে দেখবেন ডিভাইস স্টোরেজ রয়েছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে যাবেন অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েডে যাওয়ার পরে ওবিবিতে যাবেন। ওবিবিতে গিয়ে এখানে জাস্ট কোনো কিছুর মধ্যে ঢোকার দরকার নেই, এই যে এইভাবে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে জাস্ট দেখবেন এখানে আসছে কিনা। দেখেন আমাদের কিন্তু চলে আসছে মেইন 2006514 যে ফাইলটা ছিল সেটা কিন্তু চলে আসছে। এখন আমাদের কাজ কী হবে, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আমাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা রয়েছে এখানে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের গেমটা কিন্তু রান হয়ে যাবে। দেখেন মালিও লেখা চলে আসছে। এই দেখেন আমাদের কিন্তু শুরু করেছে লাল সবুজের একটা বাস দিয়ে, লাল সবুজ ঢাকা মাইজদি সোনাপুরের বাস এটি ভায়া লাকসাম। ওকে, আর এখান থেকে যদি আপনারা সরাসরি হচ্ছে ফ্রি মোডে ক্লিক করেন, ফ্রি মোডে ক্লিক করার পর কিন্তু আপনারা সম্পূর্ণ আমাদের যে ম্যাপটা রয়েছে সেটি দেখতে পারবেন। দেখেন বগুড়া, জামালপুর, গাইবান্ধা, রংপুর, ময়মনসিংহ সব কিছু দেখতে পারবেন। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে এখন আপনারা যদি হইতাছে গিয়ে গ্যারেজে চলে যান, গ্যারেজে চলে যাওয়ার পরে আপনারা এখান থেকে কিন্তু গাড়ি চেঞ্জ করতে পারবেন, গাড়ির পেইন্ট চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন, সব A to Z আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনারা একটু দেখে দেখে চেঞ্জ করে নেবেন। এখানে এই যে শপ রয়েছে, শপ থেকে আপনারা অন্য অন্য বাস কিনতে পারবেন, ঠিক আছে। আর এরপরে যদি আরও কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সবসময় আপনাদেরকে সাহায্য করার জন্য থাকবো। আমাদের ডিসকর্ড সার্ভারে যোগদান হয়ে থাকবেন। ডিসকর্ড সার্ভারে থাকলে কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের হেল্প ডিসকর্ড সার্ভার থেকেই পেয়ে যাবেন। ডিসকর্ড সার্ভার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ভিডিওটাতে যদি কারো একটুখানি উপকার হয়ে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিবেন যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো আপনারা মিস না করেন। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।